দিয়েছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen-এ সবাইকে স্বাগত। আজকে হোটেলের মতন বরবটি কলাই দিয়ে আলু দিয়ে টক একটা রেসিপি বানাবো। যেমন রেস্টুরেন্টে দেয়, হোটেলে দেয়, সেই রকম বরবটি কলাই দিয়ে আলু দিয়ে একটা রেসিপি বানাবো। স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। এই থালাতে পানি নিয়েছি, বরবটি কলাইগুলো কেটে নেব। পেঁয়াজ, টমেটো, বরবটি কলাই সব কাটা হয়ে গেছে। আলুটা আমি কেটে নেব। আলুটা আমি এরকম সাইজের করে কেটে নিয়েছি। এভাবে আলুটা কেটে নেবেন। আলুটা আমার কাটা হয়ে গেছে। এবার উনুনটা জেলে নেব। উনুনটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দেবো। কড়াটা গরম হতে থাক, আলুটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। আর আদা রসুনটা ছাড়িয়ে নিয়েছি, বেটে নিয়ে চলে আসছি। আলুটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। উনুনটা তো জেলে গেছি। উনুনটা কড়াইটা দিয়ে বসিয়ে আমি তেলটা বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। প্রথমে আলুটা ভেজে নেবো লাল করে। দেবো নুন, দেবো হলুদ গুঁড়ো। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। আলুটা এভাবে লাল করে ভাজতে হবে। এবার ওই তেলে বড়িগুলো ভেজে নেবো।
বড়িটা ভাজতে আর অল্প তেল লাগবে, তাই তেলটা দিয়ে দেবো। বড়িগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। ওই অল্প তেল আছে, ওর মধ্যে বরবটি কলাইগুলো ভেজে নেবো। বরবটিগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। ও কড়ার মধ্যে দেবো সর্ষের তেল। তেলটা দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে দেবো। এবার দেবো টমেটো কুচি, দেবো আদা রসুন বাটা। এবার দেবো পরিমাণ মতো নুন। পরিমাণ মতন হলুদ গুঁড়ো। ঝাল লঙ্কা গুঁড়ো। দেবো ভাজা জিরে গুঁড়ো। মশলাগুলো ভালো করে কষিয়ে নেবো। সমস্ত মশলাগুলো কষা হয়ে গেছে, এবার দেবো ম্যাগি মশলা। আপনারা হোটেলের মতো টেস্ট খেতে গেলে অবশ্যই ম্যাগি মশলাটা দেবেন। ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নেবো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন ঢাকাটা উঠিয়ে নেবো। এবার সমস্ত সবজিগুলো দিয়ে দেবো, বরবটি, বড়ি, আলু এগুলো দিয়ে দেবো।
সবজিগুলো দিয়ে দিলাম। ভালো করে আবার সবজির সাথে সব মশলাগুলো কষিয়ে নেব। বরবটি আলু কলাই, বরবটি আলু বড়িগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণে পানি দিয়ে দেবো। পানিটা বেশি দেবো না, অল্পই দিলাম। সেদ্ধ হওয়ার জন্য, সমস্ত সবজি সেদ্ধ হওয়ার জন্য 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে, ঢাকাটা উঠিয়ে নেবো। দেখেন আলু বড়িগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এই যে এবার নামিয়ে নেবো। এবার ঢেলে নেবো। এবার ঢেলে নেবো। এই ঢেলে নিয়েছি। দেখেন ভাতটা নিয়ে এসে খেয়ে দেখাবো কেমন হয়েছে। ভাতটা নিয়ে চলে এসেছি, এবার খেয়ে দেখাবো। দেখেন বড়ি স্বাদের হয়েছে, একেবারে হোটেলের মতো হয়েছে, হোটেলের থেকেও ভালো হয়েছে। এভাবে একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেবেন। আমার প্রচণ্ড শরীর খারাপ, আপনারা সবাই তো জানেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এই জ্বরের মধ্যে সবাই অবশ্যই সাবধানে থাকবেন, বিশেষ করে বাচ্চাটাকে অবশ্যই সাবধানে রাখবেন। আর পুরো রেসিপিটা দেখলেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।